Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার পেয়ে যাবেন। সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি নাম্বার সহকারে। কারণ যে যেখান থেকেই সম্পদ ক্রয় করবেন নাম্বারের প্রয়োজন সরজমিনে যাওয়ার জন্য, তো আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি, এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটি কিনা অবস্থিত গাজীপুর টঙ্গী বড়বাড়ি, বড়বাড়ি রোডের সাথেই এই বাড়িটি অবস্থিত, গাজীপুর বড়বাড়ি। বাড়িটিতে জমির পরিমাণ 2.5 কাঠা। 2.5 কাঠা জমির উপরে তিনতলা ফাউন্ডেশন, একতলা ফুল কমপ্লিট, ভাড়া চলমান অবস্থা রয়েছে। সবচাইতে মজার বিষয় এবং আকর্ষণীয় বিষয় হচ্ছে বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। জি, যারা এই বাড়িটি নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মালিক মালিক প্রতিনিধি নাম্বারটি রয়েছে সেই নাম্বার এখনই যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। তিনতলা ফাউন্ডেশন, একতলা ফুল কমপ্লিট, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, ভাড়া চলমান অবস্থায় রয়েছে। 2.5 কাঠা জমি সহ বাড়িটি অবস্থিত। যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস দয়া করে জাস্টিফাই করে নেবেন। নিজ নিজ দায়িত্বে যাবেন, নিজ নিজ দায়িত্বে ক্রয় করবেন। এই সম্পদ যদি আপনার আপন ভাই থেকেও যদি ক্রয় করেন, দয়া করে এই বিষয়গুলো অবলম্বন করবেন। যেখান থেকেই ক্রয় করেন, যাই হোক, এটা হচ্ছে সেই নাম্বার বা যে বাড়িটি চমৎকার একটি বাড়ি। অনেকে অনেকদিন যাবৎ ফাউন্ডেশন করা বাড়ি চাচ্ছিলেন, বৈধ গ্যাস সহ, বৈধ গ্যাস সহ বাড়িটি বিক্রি করা হবে। যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় প্যাকেজ মূল্যে চাওয়া হচ্ছে 70 লক্ষ টাকা। 70 লক্ষ টাকা, তিনতলা ফাউন্ডেশন, একতলা ফুল কমপ্লিট, এই বাড়িটি বিক্রি করা হবে। যারা নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছিল মালিক মালিক প্রতিনিধির নাম্বার, সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। গাজীপুর বড়বাড়ি, গাজীপুর বড়বাড়ি এলাকায়, সিটি কর্পোরেশন আয়তাভুক্ত এলাকায়। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, দয়া করে তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিবেন এই নাম্বারে যোগাযোগ করবেন, শুধু এই নাম্বারে বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আর যারা বাড়িটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝে ভিডিওর মাঝখানে যেই প্রতিনিধি বা মালিকের নাম্বার রয়েছে সেই নাম্বারে দয়া করে যোগাযোগ করবেন। বাড়িটি প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে 70 লক্ষ টাকা। বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ ভাড়া চলমান অবস্থায় 22,000 টাকা প্লাস ভাড়া আসতেছে এবং তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন আছে এবং রয়েছে, প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন দিচ্ছি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।